গাভী বাচ্চা প্রসবের পর তার যৌনাঙ্গে পোকা বা কীট হওয়া, এর কারণ কি এবং সমাধান কিভাবে করা যাবে, এই প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, বাচ্চা প্রসবের পর গাভীর যৌনাঙ্গে পোকা বা কীট কেন হয়? ইদানিং আমাদের গ্রামগঞ্জে খামারিগুলোর মধ্যে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে যে গাভী বাচ্চা প্রসবের পর তার যৌনাঙ্গে পোকা বা কীট হয়। এর মূল কারণ হলো বাচ্চা প্রসবের পর গাভীর দিকে খামারির ভালোভাবে নজর দেয় না। বাচ্চা প্রসবের পরবর্তী 2 সপ্তাহ গাভীর যৌনাঙ্গ এবং আশপাশে লেগে থাকা রক্ত এবং মল সুন্দর করে দিনে কমপক্ষে 2 থেকে 3 বার হালকা কুসুম গরম পানি দিয়ে ধুতে হবে এবং সেখানে মশামাছি নিধনক স্প্রে করতে হবে অথবা ল্যাপথন গুঁড়া করে ছিটিয়ে তেলের সাথে মিশে লাগিয়ে রাখতে হবে। কারণ মশামাছি যখন বেশি পড়ে, এই মাছির কারণেই কিন্তু এই পোকা বা কীটটা হয়। আপনি যদি মশামাছি নিধনক স্প্রে দেন অথবা ল্যাপথন দিয়ে রাখেন, তাহলে আপনার মাছিটা বেশি পড়তে পারবে না, আপনার পোকা বা কীটও হবে না। অথবা যদি আপনার মশারির ব্যবস্থা থাকে, মশারির নিচে রাখেন, মাছি যাতে না প্রবেশ করতে পারে। মাছি প্রবেশ করতে না পারলে এই সমস্যাটা হবে না। তো আমাদের গ্রামগঞ্জের খামারের মধ্যে এই সমস্যাটাই বর্তমানে সবচেয়ে বেশি হয়েছে। কয়েকদিন পর দেখা যাচ্ছে, ভালো করে একটু খেয়াল করে, যে পোকা হয়েছে, কীট হয়েছে, অনেক গর্ত করে ফেলছে, অনেক সময় অনেক বড় একটা ইনফেকশন হয়ে যাচ্ছে। পরবর্তীতে এটা ট্রিটমেন্ট করতে হচ্ছে, আর ট্রিটমেন্ট করতে অনেক ঝামেলা পোহাতে হচ্ছে। কারণ এ সময় বাচ্চা দেওয়ার পর গাভীর শরীরটা অনেক লাজুক থাকে, এর মধ্যেও আবার ট্রিটমেন্ট চলে, অনেক ধকল যায়। তাই আপনারা যারা দুগ্ধবর্তী গাভীর খামার করেছেন, বাচ্চা প্রসবের পর অবশ্যই খেয়াল রাখবেন, গাভীর যত্ন নেবেন এবং বাচ্চা প্রসবের পরবর্তী 2 সপ্তাহ আপনার গাভীর যৌনাঙ্গ বা আশেপাশে লেগে থাকা পচা রক্ত এবং মল পরিষ্কার করে দেবেন। এভাবে নিয়মিত যদি আপনি আপনার গাভীর পরিচর্যা করেন, ইনশাল্লাহ আপনারা এই ভোগান্তি থেকে মুক্তি পাবেন। পাশাপাশি গাভীর দুধ বৃদ্ধির জন্য কাঁচা ঘাস সরবরাহ করবেন, কারণ গাভীর দুধ হলো কাঁচা ঘাসের উপর নির্ভর করে। গ্রামে একটা কথা বলে যে গাভীর দুধ হলো গাভীর মুখে মুখে খাওয়া কাঁচা ঘাস দিলেই গাভীর দুধ বৃদ্ধি পায়। এর জন্য কাঁচা ঘাসের ব্যবস্থাটা বেশি করবেন। কাঁচা ঘাস খেলে ইনশাল্লাহ দুধটা বৃদ্ধি পাবে। আর এ সময় নবজাতক বাছুরের একটু যত্ন নেবেন।
গাভী যেন তার বাছুরের নাভি ঘন ঘন চাটতে না পারে সেদিকে খেয়াল রাখবেন, কারণ তার নাটটা যদি আপনার ছিঁড়ে যায়, সেখানে ঘন ঘন চাটার কারণে যদি ভেজা স্যাঁতস্যাঁতে থাকে, সেখানে দেখবেন যে ইনফেকশন হয়ে আপনার হানিয়া রোগ হচ্ছে। এর জন্য বাছুরের প্রতি খেয়াল রাখবেন। সর্বোপরি আপনার গাভীর যত্ন নেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনারা বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শ করবেন অথবা আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।